হ্যালো বন্ধুরা, আমি ইমরান বলছি। আজকে আমরা শিখব ছড়া। তো চলো শুরু করি। ছড়ার নাম টিয়া। টিয়া টিয়া সবুজ টিয়া, ঠোঁটটি তোমার লাল, আজকে তুমি যাও গো আবার এসো কাল। ছড়ার নাম খোকার রাগ। কে ধরেছে কে মেরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। ছড়ার নাম মাসি পিসি। ঘুম পানি মাসি পিসি, মোদের বাড়ি এসো, খাট নাই পালং নাই, চৌকি পেতে বসো, বাটা বা পান দিব গাল ভরে খেও। খোকার চোখে ঘুম নাই ঘুম দিয়ে যেও।